প্রিয় দেশবাসী আপনারা সবাই জানেন আমরা আমাদের যে সফল গণবিপ্লবটি হয়েছিল গণ অভ্যুত্থানটি হয়েছিল ছাত্র জনতার অংশগ্রহণে সেটি রক্ষার্থে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম হাইকোর্টকে যেন তাদের যে বিচারক রয়েছে বিচারক এবং হচ্ছে যারা চিফ জাস্টিস রয়েছে এবং চিফ জাস্টিস সহ অন্যান্য বিচারকদের পদত্যাগের জন্য কিন্তু আজকে আমরা দেখেছি চিফ জাস্টিস তো পদত্যাগ করেই নেই বরং চিফ জাস্টিস সহ অন্যান্য বিচারকরা এই গণবিপ্লবকে আমাদের এক রকমের প্রশ্নবিদ্ধ করার জন্য বা এই গণবিপ্লবকে তারা হচ্ছে বাতিল করে দেওয়ার জন্য তারা এক ধরনের জুডিশিয়ারি কু করার চেষ্টা করেছে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সময় কু হয়েছে আমরা দেখেছি প্রথম দিকে বিভিন্ন সেনাবাহিনী কর্তৃক কু হওয়ার এক ধরনের প্রবণতা হয়েছিল সেখানে ছাত্র জনতার অংশগ্রহণের মধ্য দিয়ে সেই কুটাকে ঠেকিয়ে দেওয়া সম্ভব হয়েছিল কিন্তু আজকে আমরা দেখছি জুডিশিয়ারি বোর্ডে এক ধরনের অনলাইন কুয়ের মধ্য দিয়ে জুডিশিয়ারি কুয়ের মধ্য দিয়ে ছাত্র এবং নাগরিকের অংশগ্রহণে যে সফল কুটি হয়েছিল সেটিকে ঠেকিয়ে দেওয়ার এক ধরনের চেষ্টা করা হচ্ছে সুতরাং বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত ছাত্র জনতা যারা রয়েছেন ছাত্র নাগরিক আপনারা যারা রয়েছেন আপনারা রাস্তায় নেমে আসুন আপনারা রাস্তায় নেমে আসুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসুন আমরা হাইকোর্টের দিকে এখন মার্চ করব। মার্চ টু হাইকোর্ট কারণ সেখানে যেই যেই আইনি কাঠামোর মধ্য দিয়ে এই ছাত্রনাগরিকের অংশগ্রহণের যে গণবিপ্লবটি রয়েছে সেই গণবিপ্লবটিকে বিদ্ধ করার এক ধরনের স্বৈরাচারী এক ধরনের প্রবণতা আমরা লক্ষ্য কর আমরা লক্ষ্য করছি অন্যদিকে আমরা দেখতে পেয়েছি গতকাল স্বৈরাচারী ফেসিস্ট খুনি শেখাসিনার ছেলে বলছে যে যে খুনি ফেসি ফেসিস্ট শেখাসিনা পত্রে সাইন করেনি অর্থাৎ এই যে এইভাবে আইনি কাঠামোর মধ্যে বা আইনি ষড়যন্ত্রের মধ্যে নিয়ে এসে জুডিশিয়ারি মধ্য দিয়ে আমরা দেখছি কু করার যে আমাদের অংশগ্রহণে যে বিপ্লবটি ছাত্র হয়েছিল সেই বিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার এক ধরনের পায় তারা চলছে আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে রাস্তায় নেমে আসুন এবং যে হাইকোর্ট মার্চ টু হাইকোর্ট মার্চ টু হাইকোর্ট সফল করুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা মার্চ টু হাইকোর্টে অংশগ্রহণ করুন ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা মার্চ টু হাইকোর্টে অংশগ্রহণ করেছে এবং আমরা নিশ্চিত করতে চাই যে কোনো ধরনের কো মিলিটারি কো অ্যাডমিনিস্ট্রেটিভ কো জুডিশিয়ারি কু আমাদের এই ছাত্রনাগরিকের অংশগ্রহণে সফল বিপ্লবটিকে সফল রাখার জন্য এবং বাংলাদেশ বিনির্মাণে আমাদের যত ধরনের প্রয়াস বা প্রচেষ্টা রাখা প্রয়োজন আমরা সেই প্রচেষ্টাগুলো আমরা অব্যাহত রাখব সুতরাং এই জুডিশিয়ারি কু করার যে প্রচেষ্টাটি চলছে সেই প্রচেষ্টাটি ঠেকিয়ে দিতে আপনারা সবাই রাস্তায় নেমে আসুন এবং হচ্ছে যেই মার্চ টু মার্চ টু হাইকোর্টের যেই কর্মসূচিটি রয়েছে সেই কর্মসূচিটি বাস্তবায়ন করুন আমরা সেখানে দেখছি এক ধরনের অনলাইন কু করার প্রচেষ্টা চলছে অনলাইন কু এই অনলাইন জুডিশিয়ারি কু এর দিয়ে আমাদের যে বিপ্লবটি বেহাত করার ষড়যন্ত্র চলছে বেহাত করার ষড়যন্ত্র নিজ নিজ জায়গা থেকে হাইকোর্টের দিকে মার্চ করুন আপনারা নিজ নিজ জায়গা থেকে হাইকোর্টের দিকে মার্চ করুন হাইকোর্টের দিকে মার্চ করুন আমাদের এই যে দেখুন এই ষোলো বছর ধরে ফেসিস্ট জালিম সরকার খুনি শেখ হাসিনা আমাদেরকে এক ধরনের নির্যাতন এবং নিপীড়নের মধ্যে রেখেছে নির্যাতন এবং নিপীড়নের এক ধরনের যেই সিস্টেম ক্রিয়েট করেছে আমরা এই সিস্টেমকে ছাত্রনাগরিক অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই সিস্টেমকে আমরা পরিবর্তন করেছি এবং আমরা স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা স্বপ্নে বুনছি কিন্তু আমরা দেখছি জুডিশিয়ারি কু করার মধ্য দিয়ে সেই বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে সুতরাং আপনার আপনাদের জায়গা থেকে আপনার আপনাদের জায়গা থেকে সবাই রাস্তায় বেরিয়ে আসুন এবং আমাদের যে মার্চ টু হাইকোর্ট রয়েছে সে হাইকোর্টকে সফল করুন